প্রতিষ্ঠিত শক্তির বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমরা প্রতিনিয়তই হামলা, মামলা, অপমান, লাঞ্ছনা তার মধ্যে দিয়ে গিয়েছি। আমাদের পর্যায়ে থাকলে অনেকে রাজনীতি ছেড়ে দিত এবং অনেকে ছেড়েও দিয়েছে, তারা আসলে কন্টিনিউ করতে পারে নাই। এমনকি উইথ রেসপেক্ট বলছি, ধরেন বাবা মা তার সন্তানকে সবসময় বিপদ আপদ থেকে আগলে রাখতে চায় বা চায় না, বিশেষ করে রাজনীতির এই 24-এর পূর্বে তো আমাদের তরুণরাই I hate politics generation হিসেবে পরিচিত ছিল, কারণ সোশ্যাল মিডিয়াতে তাদের একটা পলিটিক্যাল ভিউ অপশন আছে, সেখানে লেখা থাকে অনেকেরই political view I hate politics. সেইখান থেকে আমরা যখন কাজ করেছি বিশ্ববিদ্যালয়ের শুরু থেকে অনেকে আমাদের সাথে থাকলেও শেষ পর্যন্ত কিন্তু মাঝে মাঝে অনেকেই নিষ্ক্রিয় হয়ে গেছে, চাকরিতে ঢুকে গেছে। যদিও এই 24-এর জুলাই বিপ্লবের পরে আবার বিপ্লবের হাওয়ায় সবাই পা লুড়িয়ে বিপ্লবী হয়েছেন, মানে অনেকে 24-এর পরে, অনেকে হয়তো 24-এর শুরু থেকে ছিলেন, যেমন অনেকে আছে 24-এর পরেই তারা মূলত এখন তাদের যে রাজনৈতিক চিন্তা ভাবনা ভালো, কিন্তু 24-এর পূর্বে এই জুলাইয়ের পূর্বে প্রতিকূল পরিস্থিতির কারণে তারা রাজনীতি করেনি। যেমন এখন আমাদের যে উপদেষ্টা আসিফের মা একদিন আমাকে ফোন দিয়ে কিন্তু বলেছিল যে বাবা, আমি তোমার পায়ে পড়ি, তুমি আমার ছেলেকে মুক্তি দাও। তার এখন মায়ের মতো একজন স্বাভাবিকভাবেই সে তো আমাদের ছোট ভাইয়ের মতোই, তার মা মানে আমাদেরও মা। তো এখন কি বলবো তারা, এখন হঠাৎ করে আসলে তার এই কথাটা শুনে আমার একটা মানে অপরাধ বোধ মনে হয়েছে যে এরকম। পরে আমি তাকে খুব হাসি দিয়েই বললাম যে আন্টি, আমি যদি ওকে বলি আসলে ওরা এখান থেকে সরবে না, আর আমি ওকে কিংবা যারাই রাজনীতি করে কাউকে জোর করে আনি নেই, সবাই আসলে একটা স্বেচ্ছায় অন্যায়ের বিরুদ্ধে একটা প্রতিবাদ করার জন্য বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে যুক্ত হয়েছে। আমি বললে ওরা শুনবে না, আপনি যদি এটা বলেন বরঞ্চ আপনি বাসায় গেলে বা বুঝিয়ে বললেন। তো এখন আসিফ উপদেষ্টা হয়েছে, তাহলে এখন ধরেন আসিফের মা বাবা দুঃসম্পর্কের আত্মীয়, তারা সবাই প্রাউড ফিল করবে না যে আমাদের আত্মীয় কিংবা আমাদের গোত্রের লোক সেইটা হয়েছে। কিন্তু দুর্দিনে দেখেন হয়তো ওই পরিবারের বাইরে নিকট আত্মীয় যদি কেউ, আমাদের আত্মীয় স্বজনের মধ্যে অনেক আছে না বিভিন্ন দলের সাথে যুক্ত, দেখা যায় অনেকে এড়িয়ে চলতো বা বলতে চাইতো না যে সে তাদের আত্মীয়। এটা আমাদের ক্ষেত্রে হয়েছে। আমারও অনেক ক্ষেত্রে আমি সবচেয়ে ওয়েল নোন ছিলাম, পরিচিত ফিগার, তাও দেখা যায় আমার অনেক আত্মীয় স্বজনও তো কার্যত বিশেষ করে তাদের চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য নানা কারণে হয়তো বলতো না ওইভাবে যে না ভিপি নূর আমাদের আত্মীয় হয়। এটা বাস্তব এই দেশের নিয়ম, যেটা বলছে তেল মাথায় তেল দেয়।
ঠিক।
মানে আপনি যদি বিখ্যাত হন ওই ইয়ের মধ্যে আপনার এই স্যান্ডেল পায়ে দেওয়া ছবি কিংবা এই আপনার স্যান্ডেল গেঞ্জি গায়ে দেওয়া ছবি, লুঙ্গি পরা ছবি ইতিহাস হবে। আর যদি আপনি সফল না হন তাহলে সুটেড বুটের ছবিও পাবলিক মনে রাখবে না। তো এখন আমাদের দেশের কালচারে এটা একটা তো বাস্তবতা যে মানুষ ফেমাস হলে, ভালো জায়গায় গেলে সবাই তাকে মানে সম্মান করে, সমীহ করে। তো এই পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা রাজনীতিটা করেছি। তো আমাদের সফলতা চাইছে যে আমরা লেগেছিলাম বিধায়, আমাদের যাত্রাটা আমরা অব্যাহত রেখেছিলাম বিধায় আজকের এই পরিবর্তনটা বা গণ অভ্যুত্থানটা হয়েছে। সহজভাবে চিন্তা করেন, আমরা যদি 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের পরে থেমে যেতাম কিংবা 19-এর ডাকসু নির্বাচনের পরেও থেমে যেতাম, এই রাজনৈতিক দল গঠন না করতাম, আজকের এই যে এনসিপির নেতৃবৃন্দ অনেকের রাজনৈতিক জন্ম হতো না, এমনকি অনেকে এখন ভিন্ন দলও করছে, অনেকে ছাত্র দল কিংবা শিবিরের অনেকেই রাজনীতি থেকে হারিয়ে যেত। কারণ আমাদের এই আন্দোলন সংগ্রামের কারণে বলা চলে তারাও এই সংগ্রামে আন্দোলনে উদ্বুদ্ধ হয়ে আমাদের কাছাকাছি ছিল, আমাদের সাথে ছিল। এবং এই কোটা সংস্কার আন্দোলনের মধ্যে আপনাদের মনে আছে 2018 সালে নিরাপদ সড়ক আন্দোলনটা গড়ে উঠেছিল। এবং আমরা যেটা বলেছি যে অবশ্যই ইতিহাস মানুষকে অনুপ্রাণিত করে, অস্তিত্বের প্রয়োজনে মানুষ ইতিহাসকে স্মরণ করে। কিন্তু 2024-এর গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট 47 তাদেরকে এনকারেজ করে নাই, বলতে গেলে এক সেন্স 71 তাদেরকে এখানে উদ্বুদ্ধ করে নাই যে 24 আমরা নামি। এই যে 2018 সালের কোটা সংস্কার আন্দোলন এবং নিরাপদ সড়ক আন্দোলন হচ্ছে এই প্রতিবাদী তরুণদেরকে তৈরি করেছে। এবং সবচেয়ে যদি লাইভ এক্সপিরিয়েন্স বলি, লেটেস্ট এক্সপিরিয়েন্স বলি, লেটেস্ট প্রেরণা বলি, সেটা হচ্ছে এই 2018 সালের কোটা সংস্কার আন্দোলন এবং নিরাপদ সড়ক আন্দোলন। অবশ্যই মুক্তিযুদ্ধ কিংবা ভাষা আন্দোলন, বায়ান্নর ভাষা আন্দোলন, এগুলো সংগ্রামীদের জন্য একটা প্রেরণা। ইতিহাস পড়ে তো মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার জন্য, অভিজ্ঞতা অর্জন করার জন্য, নতুন পথ রচনা করার জন্য। আমরা 71 থেকে 52 থেকে কিংবা 47 থেকে অবশ্যই আমাদের জাতি নির্মাণ, আমাদের রাজনীতি নির্মাণে আমরা প্রেরণা পাই, আমরা সেটাকে অবলম্বন করে নতুন পথ বাতলাই। কিন্তু 24-এর গণ অভ্যুত্থানের কথা অনেকে কোটা সংস্কার আন্দোলনকে স্পষ্টভাবে বলতে চায় না, যে কারণ তাহলে তার পাইওনিয়ার হিসেবে আমাদের নামটা চলে আসবে। ইতিহাস থেকে আমাদেরকে মুছে দিতে একটা বিকৃত ইতিহাস জুলাই ঘোষণাপত্রে দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবেই যেটা বলে ক্ষমতাসীনরা কিংবা ক্ষমতায় থাকলে অনেক কিছু নিজের মতো করে লেখা যায়, বলা যায়, যেটা আওয়ামী লীগ চেষ্টা করেছে। ক্ষমতায় থেকে শেখ মুজিবুর রহমানকে রাজনৈতিক কাল্ট হিসেবে নির্মাণ করেছে, দেবতার কাতারে নিয়ে যেতে চেয়েছে। কিন্তু মানুষ তো দেখেছেন শেষ পর্যন্ত এই জুলাইয়ের পরে কোথায় নিয়ে এসেছে তাকে। শেখ মুজিবের অবশ্যই এই দেশের মানে ইতিহাসে তার অবদান আছে, ৭২-এর আগ পর্যন্ত ৭১-এর মুক্তিযুদ্ধের সংগ্রামী ভূমিকা তার একটা গুরুত্বপূর্ণ অবদান আছে, সেটা চাইলে ইতিহাস থেকে মুছে ফেলা যাবে না। তার প্রতি কেউ সম্মান জানাতে পারে, নাও জানাতে পারে, সেটা আমাদের বিষয় না, যার যার ইন্ডিভিজুয়াল বিষয়। কিন্তু অ্যাজ এ পলিটিক্যাল কর্মী হিসেবে অবশ্যই তার অবদানকে আমরাও সম্মান এবং শ্রদ্ধার সাথে যেমন তার ভালো কাজকে আমরা স্মরণ করি, একই সাথে তার আবার যে একদলীয় স্বৈরশাসন বাকশাল এবং এই মুক্তিযুদ্ধের পরে ৭২ থেকে ৭৫ পর্যন্ত যে কর্তৃত্ববাদী শাসনে হাজার হাজার মানুষ গুম খুনের শিকার হয়েছে, তার জন্য অবশ্যই আমরা নিন্দাও জানাই। তো যেটা বলছেন, সে আওয়ামী লীগ তাকে একটা দেবতা হিসেবে নির্মাণ করতে চেষ্টা করছিল, জেলায় জেলায় উপজেলায় উপজেলায় ভাস্কর্য, তার মূর্তি, একেবারে হুলস্থুল কাণ্ড। এবং আমরা তো অনেক বক্তব্য কিন্তু বলেছিলাম, এগুলো শুধু বক্তব্য না, এগুলো ভিতরের ফিলিং, এগুলো দূরদৃষ্টি থেকে আমরা বলেছিলাম যে মুজিব কোট কেনার লোক গুলিস্তান একসময় পাওয়া যাবে না। এখন হয়েছে আপনার মুজিব কোট আছে, যেই 15ই আগস্ট আসলে রাস্তার অলিতে গলিতে চিপায় চাপায় কত জ্বালাময়ী গান বাজনা কত কিছু বাজত। এখন এই আপনার তারপরে তো ঠিক আছে, মার্কেট থেকে সমিতি থেকে টাকা উঠে খিচুড়ি মিচুড়ি বোস টোস এগুলো তো হইতই, এগুলো তো দূরের কথা। এখন তাদের রাজনৈতিক তীর্থস্থান গোপালগঞ্জ কিংবা ধানমন্ডিতে ফুল দেওয়ার লোকও নাই। তো এটা হচ্ছে ওই যে লেবু কস্তায় যেমন তিতা হয়ে যায়, বেশি কিছু করতে গেলে এরকম পরিণতি হয়। তো এই সময়ের অনেকে আসলে যেটা আমরা এই বাহাসে জড়াই না, বিতর্কে জড়াই না, আচ্ছা আমাদের হাত ধরে যে অনেকে রাজনীতিতে এসেছে, রাজনীতিতে শিখেছে, অনেকে রাজনৈতিক জন্ম হয়েছে, এই গণ অভ্যুত্থানের জন্ম হয়েছে, এই কথাটা অনেকে বলতে চায় না, আমাদের নামটাও নিতে চায় না, আমাদের কথাও বলতে চায় না, কোটা সংস্কার আন্দোলনকে এড়িয়ে যেতে চায়। বৈষম্য বিরোধী আন্দোলন, কিসের বৈষম্য বিরোধী আন্দোলন? কোথা থেকে জন্ম হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলন? সরকারি চাকরিতে কোটা ব্যবস্থার বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন জন্ম হয়েছে, বৈষম্য বিরোধী আন্দোলন। 2018 ছিল কোটা সংস্কার আন্দোলন, এইবার বৈষম্য বিরোধী আন্দোলন। এবং এই আন্দোলনের ক্রিটিক্যাল মুহূর্তে যে এখানে যারাই বসে আছে, আমাদের সম্রাট নেওয়াজ মোল্লা টোল্লা যেসব ছাত্র নেতা, সমস্ত জায়গায় এই উল্লেখযোগ্য ছাত্র নেতা, তাদের ভূমিকা আন্দোলনকে সাকসেস করার জন্য আমাদের প্রচেষ্টা, আমাদের কারাবরণ, আমাদের 12 জন নেতাকর্মীর প্রাণদান, এর চেয়ে স্যাক্রিফাইস কে করেছে? কিন্তু আজকে বিএনপি রাজনৈতিকভাবে সাংগঠনিকভাবে একটা সংগঠিত শক্তি, তাই বিএনপিকে তেল মারে না, বিএনপির অনেক অবদান আছে। হ্যাঁ, বিএনপির অবশ্যই অবদান আছে, এটা সবাই স্বীকার করে, জামাতের অবদান আছে। কিন্তু ক্ষমতাসীনরা, বিশেষ করে এখন যারা ক্ষমতা আছে, ক্ষমতাকে এনজয় করছে, ক্ষমতাকে কাজে লাগিয়ে কিংস পার্টি গঠন করেছে, ভবিষ্যতে ক্ষমতায় যেতে চায়, সেটি স্বপ্ন থাকলে স্বপ্নই থেকে যাবে, আর যদি স্বপ্ন নাড়াচাড়া দেয় তাহলে সেটা দুঃস্বপ্নে পরিণত হবে। এত সহজ না। বাংলাদেশের ইতিহাসে কোনো কিংস পার্টি টেকে নাই, হাওয়া হয়ে গেছে অনেক কিংস পার্টি। আজকে যারা ক্ষমতার কাছাকাছি থেকে ক্ষমতার হালুয়া রুটির গরমে সরাকে সরা জ্ঞান মনে করছেন, তাদেরও পরিণতি ভবিষ্যতে খুব শুভ হবে না। তো সেই জন্য আপনাদেরকে বলছি যে আজকে আমাদের এই যে কর্মশালা ছিল, আমরা পরিষ্কারভাবেই বলি, আমাদের দলে যারা রাজনীতি করছেন এই ক্ষমতার সুবিধা কেন্দ্রিক চিন্তা ভাবনা করবেন না। এসপি অফিসে, ডিসি অফিসে, ইউনো অফিসে আপনাকে কি দিল আর কোথায় বসালো সেইটা চিন্তা না করে আপনার অবস্থানটা তৈরি করেন, যেন জেলায় নতুন এসপি গেলে সে চিন্তা করে গণ অধিকার পরিষদের নেতার সহযোগিতা ছাড়া এলাকার শান্তি শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সম্ভব না। এলাকার আপনার একটা সুষ্ঠু সুন্দর পরিবেশের জন্য গণ অধিকার পরিষদের মতো একটা প্রমিনেন্ট, একটা সম্ভাবনাময় শক্তিশালী দল, তাদের সহযোগিতা প্রয়োজন। আপনি নিজেকে গড়ে তুলেন, নিজেকে সেভাবে দলকে সেই জায়গায় নিয়ে যান। এখন স্বাভাবিকভাবেই ওসি, এসপি, ইউএনও, ডিসিরা মনে করে এক এলাকায় পদায়ন হলে এখনকার যেহেতু একটা টালমাটাল পরিস্থিতি, অভ্যুত্থানের পরে অনেকটা জোরদার মুল্লুক তার শক্তি যার সেই নেতা, এরকম যেই জারিয়ে যেতে পারে সেই নেতা, যেই চোটপাট দেখাইতে পারে তারই গুণে। তো সেই জায়গা থেকে এখন অনেকেই অনেককে প্রাধান্য দিচ্ছে, কিন্তু এটা কিন্তু সবাই মনে করেন যে বিএনপি একটা প্রধান এবং এই মুহূর্তে সুসংগঠিত শক্তি হওয়ায় আগে বিএনপি কে ম্যানেজ করা দরকার, সেজন্য বিএনপি কে ফার্স্ট প্রায়োরিটি দেয়, সেকেন্ড কিছু কিছু জায়গায় জামাতকে দেয়, কিছু জায়গায় সমন্বয়ক এনসিপি, কিছু জায়গায় গণ অধিকার, এইভাবে। তবে আমরা প্রশাসনের কাছে পরিষ্কারভাবে বারবার বলেছিলাম যে আমাদের নেতা কর্মীরা আপনাদের কাছে কোনো বিশেষ সুবিধা পাবে সেটা আমরা চাই না। আপনারা যে তাদেরকে যেভাবে অন্য স্টেক হোল্ডারদেরকে নিয়ে একটা ইনক্লুসিভ পরিবেশ তৈরি করার জন্য মূল্যায়ন করেন, গণ অধিকার পরিষদকেও সেভাবে মূল্যায়ন করবেন। কারণ অনেক দলের চেয়ে গণ অধিকার পরিষদের নেতা কর্মীদের এই গণ অভ্যুত্থান এবং এই পরিবর্তিত পরিস্থিতি তৈরিতে অনেক স্যাক্রিফাইস আছে। আমরা সিম্পল সেটাই বলি, কারণ কিন্তু বিশেষ কোনো প্রাপ্তির কথা আমরা বলি না। অনেকের নামে কত কি নিউজ হয়, এসে আমাদের নামে কয়টা নিউজ হয়েছে, হয় নাই। এই ক্লিন ইমেজটাকে ধরে রাখেন। নির্বাচনবিহীন এখন এই এক বছর মতো সরকার ছিল, ফেব্রুয়ারিতে সরকার ঘোষিত রোডম্যাপ, যদি নির্বাচন হয় তারপরে স্থানীয় নির্বাচন হবে। আপনি যদি আপনার কাজের মধ্যে দিয়ে এলাকা অবস্থান তৈরি করতে পারেন, জনগণকে বোঝাতে পারেন যে ভাই গণ অধিকার পরিষদের যে রাজনৈতিক ঘোষণা, গণ অধিকার পরিষদের যে চিন্তা চেতনা, আজকের যে রাষ্ট্র সংস্কার, জাতীয় ঐক্যমত্য কমিশন, 11টা কমিশন, এই সংস্কারের প্রথম উপলব্ধিটা গণ অধিকার পরিষদ করেছে।
পরিষ্কারভাবে বলতে পারি, বিএনপির অনেক নেতৃবৃন্দ বলছে যে বিএনপি সংস্কারের ধারক বাহক জনক। এটা এক সেন্সে ঠিক যে কারণ বিএনপি একাধিকবার রাষ্ট্র ক্ষমতায় ছিল, তারা অনেক ধরনের পলিসি, পুরানো পলিসি রিভাইভ করেছে, নতুন পলিসি নিয়েছে, যুগের সাথে তাল মিলিয়ে তারা তাদের নির্বাচনী ইশতেহার দিয়েছে। কিন্তু এই বিশেষ করে আপনার আমরা যদি বলি যে এই বর্তমান সংস্কারের জনক গণ অধিকার পরিষদ, বর্তমান সংস্কারের ধারক বাহক গণ অধিকার পরিষদ, সেটার প্রমাণ মুখে চাপাবাজি না, এই 21 দফা কর্মসূচি এবং গণ অধিকার পরিষদের আত্মপ্রকাশের ঘোষণাপত্র, যেটা 2021 সালে আমরা দিয়েছি। এই 2021 সালের ঘোষণাপত্রে পরিষ্কারভাবেই বলা হয়েছিল যে আপনার প্রথম 3.5 লাইনটা লেখা ছিল এরকম, 50 বছর হলো বাংলাদেশের বয়স, স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে আমরা আজ প্রিয় দেশবাসীর সামনে হাজির হয়েছি মহান সৃষ্টিকর্তার উপরে ভরসা করে আমূল বদলে দেওয়ার বার্তা নিয়ে, নতুন করে বাংলাদেশ গড়ার প্রত্যয় সহকারে। পরিষ্কারভাবে বলছিলাম যে আমরা এই দেশকে আমূল বদলে দিতে চাই। 21 সালে বিএনপি বা যুগপৎ আন্দোলনের 31 দফা কর্মসূচি ওইটা এসেছে আরো পরে, কিন্তু বিএনপির এর আগেও সংস্কার ছিল অনেক ধরনের, কারণ তারা রাষ্ট্র ক্ষমতা ছিল, আমরা ক্ষমতায় ছিলাম না, ক্ষমতার বাইরে থেকে ক্ষমতাকে আমরা চ্যালেঞ্জ করেছি। এবং সে মুখের চাপাবাজি বক্তৃতা বিবৃতি দিয়ে নয়, শুধু লিখিত ডকুমেন্ট। হয়তো এখন এনসিপি কিংবা ধরেন এখন যেভাবে মিডিয়া আমাদের ফেভার আছে, ওই সময় ছিল না, যে কারণে এগুলো প্রচার হয় নাই। তারপরে থার্ড প্যারাতে আমরা বলছিলাম যে চাকরির ক্ষেত্রে কোটা সংস্কার করে মেধার অগ্রাধিকার আর যোগাযোগ, যাতায়াত ও চলাচলের নিরাপদ সড়ক ও পরিবহন ব্যবস্থা প্রতিষ্ঠার কথা এদেশের শাসক, নীতি নির্ধারক ও রাজনীতিবিদদের নজরে কখন আসে নাই। আমরা বলছি আজকে গতকালকে ব্রাহ্মণবাড়িয়া গেছি, রাস্তার যে অবস্থা, একটা হাইওয়ে এইরকমের অবস্থা থাকে, মৃত্যুর ফাঁদ, হাইওয়েতে সিএনজি চলে, রিক্সা চলে, রাস্তা খানা খন্দ। আমরাই দুইবার ভাবছিলাম গাড়ি উল্টেই যাচ্ছে বোধহয়। তো এই যে মরণ ফাঁদ, এটা বলছি যে কারণ যখন এমপি মন্ত্রী হয়ে রাজনীতিবিদ এলাকায় যায়, তাদের তো ভিআইপি প্রোটোকল দেওয়া হর্ন বাজাইতে বাজাইতে নিয়ে যায়। বেশ সেই শাসকদের চোখে কখনো পড়ে নাই। প্রাত্যহিক জীবনে এমন অজস্র সমস্যা ও সংকটে ডুবে আছে মাতৃভূমি। এইরকমের স্বাস্থ্য, উপজেলা হসপিটাল এক্সরে মেশিন নাই, জেলা হাসপাতালে ডাক্তার নাই, বিভাগীয় শহরে বিশেষজ্ঞ নাই, এরকমের অজস্র সমস্যায় ডুবে আছে এই দেশ, সেটা আমরা এখানে বলছিলাম। দেশবাসীর এমন মৌলিক, জরুরি ও মানবিক প্রয়োজনকে গুরুত্ব দেয় না রাজনীতিক ও আমলারা। কারণ রাজনীতিবিদদের ছেলে মেয়ে, বউ বাচ্চা, পরিবার পরিজন থাকে দেশের বাইরে, আমলারাও শেষ বয়সে সেটেল হয় বাইরে, তাদের কাছে এটা গুরুত্ব পায় না। এই কথাগুলো আমরা তখন বলেছিলাম।
তারপর আমাদের এই ঘোষণাপত্রের আপনার আরেকটা পেজে বলা আছে যে একই দেশে বিভক্ত হয়ে পড়া দুই দল মানুষ একাত্তরে পাওয়া স্বাধীনতাকে স্মরণ করছে ভিন্নভাবে। দুই পক্ষের মূল্যায়ন একেবারেই বিপরীত অবস্থান ও ভিন্ন অভিজ্ঞতা। কেউ বলছে স্বাধীনতার ঘোষক জিয়া, কেউ বলছে শেখ মুজিব, কেউ বলছে আওয়ামী লীগের নেতারা কলকাতায় তাস খেলছে মুক্তিযুদ্ধের সময়, কেউ বলছে আমরাই সে সময় মুক্তিযুদ্ধে ঝাঁপাই পড়ছি। বিভিন্ন ধরনের বাহাস এবং বিতর্ক। আবার কেউ কাউকে বলছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, কেউ বলছে বিপক্ষের শক্তি। সেটা আমরা বলছিলাম যে এই স্বাধীনতাকে এভাবে পৃথিবীর কোন দেশে এভাবে বিভক্তভাবে স্মরণ করে না, কিন্তু আমাদের দেশে সেটা চলছে। কাজেই এই বিভাজন থেকে, এই দুর্বৃত্তায়ন থেকে, এই অপরাজনীতি থেকে আমরা এই দেশ এবং দেশের মানুষকে মুক্ত করতে চাই। আমরা একটা শান্তি, সম্প্রীতি, সহনশীলতার রাজনীতি তরুণদের মাধ্যমে এই জাতিকে উপহার দিতে চাই। তারপরে আমরা একটা কথা বলছিলাম যে শেষের দিকে যে এই দেশকে একটা সবল ভিত্তির উপরে দাঁড় করাতে হবে, দাঁড় করাতে হবে গণতন্ত্র, মৌলিক অধিকার, সুশাসন, ন্যায় বিচার, স্বাধীনতা, সার্বভৌমত্ব ও বিশ্বের ভ্রাতৃত্ব বিশ্বাসী জাতি হিসেবে। আমরা জাতি পুনর্গঠন যে প্রয়োজন সেটা বলছি, সেই জাতির পুনর্গঠন, সেখানে গণতন্ত্র, মৌলিক অধিকার, সুশাসন, ন্যায় বিচার, স্বাধীনতা নিশ্চিত করা হবে। সেই বিষয়গুলো কিন্তু আমরা আমাদের এই 21 দফার ঘোষণাপত্রে কিন্তু আমরা বলেছি। এবং শেষ প্যারাতে আত্মপ্রকাশের ঘোষণাপত্রে সেখানে বলেছিলাম সেই লক্ষ্যাভিমুখী সংগঠন, আন্দোলন ও রাষ্ট্র পুনর্গঠনের কাজে আমরা দেশবাসীর সমর্থন চাই। রাষ্ট্র পুনর্গঠনের কাজে 21 সালে আমরা বলছিলাম যে রাষ্ট্র পুনর্গঠন করতে হবে। এখন সংস্কার অনেক বাপ মার জন্ম হয়েছে, তো এই জন্য বললাম যে আপনারা এইটা যদি একটু পড়েন, আপনারা এলাকায়, গ্রামে, পাড়া মহল্লায় বক্তৃতার সময় নিজেদের কথা, ইতিহাস, কমিটমেন্ট, অঙ্গীকার নিয়ে আলোচনা করতে পারবেন। চাপাবাজি, গলাবাজির দরকার হবে না যে ভাই আমরা এটা করেছিলাম, আমরা এটা বলেছিলাম, আজকে পুরো দেশ সেগুলো নিয়ে বসে আছে। তাহলে আমরা তো এটা উপলব্ধি করেছিলাম 2021 সালে। এই জন্য বলছি যে এটি একটু পড়তে হবে, আমাদের ঘোষণাপত্রটা এটা মোটামুটি মগজে রাখতে হবে, একটু পড়লে, দুই চারবার পড়লে এটা নলেজে চলে আসবে। তারপর আমাদের দলের ঘোষণাপত্রের 1 নম্বরে নাম, 2 নম্বরে নীতি সমূহ আছে। নীতির অনেকগুলো ধারার ক্ষেত্রে পরিষ্কারভাবে যে আপনার কতে বলা আছে যে দলের গঠনতন্ত্রে বর্ণিত উদ্দেশ্য সমূহ বাংলাদেশের সংবিধান পরিপন্থী হবে না। প্রথমত দল তো আমরা একটা দেশের রাজনৈতিক দল এবং সেই দেশের যে মৌলিক সনদ সেটা সংবিধান, সেই সংবিধান বিরোধী কর্মকাণ্ড, দেশ বিরোধী কোনো কর্মকাণ্ড আমাদের দল করবে না। বিদেশিদের এজেন্ডা বাস্তবায়ন এটা আমাদের দ্বারা হবে না। কোথা থেকে ওই আপনার কি বলে এখানে আপনার ওই বহুত্ববাদ নিয়ে আসা কিংবা এলজিবিটি কে এখানে প্রতিষ্ঠিত করা, যেটা এই দেশের সমাজ নৈতিকভাবে সমর্থন করে, এই দেশের মানুষ সমর্থন করে, এগুলো আমরা পারবো না। এই সমস্ত এনজিও প্রজেক্ট আমাদের দ্বারা বাস্তবায়ন হবে না, পরিষ্কার কথা। আমরা এই দেশের, এই সমাজের মানুষের মূল্যবোধকে বিশ্বাস করি, সেটা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, প্রত্যেকের ধর্মীয় মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ, সেটাকে আমরা ওন করি, ওন করতে চাই। আমাদের খতে আমরা কিন্তু বলছিলাম যে দলের গঠনতন্ত্রে ধর্ম, বর্ণ, গোত্র, ভাষা বা লিঙ্গ ভেদে কোনরূপ বৈষম্য প্রতীয়মান হবে না। তো এই যে বৈষম্য নিরসন করা দরকার, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করা দরকার, আমরা বৈষম্য নিরসন করতে চাই, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে আমরা একটা নিজেদেরকে সবার ঊর্ধ্বে থেকে একটা দল হিসেবে নিজেদেরকে দাঁড় করাতে চাই, মধ্যমপন্থী দল হিসেবে। এইটা তো আমরা 2021 সালেই বলেছিলাম। ওই যে বলছি, এখন এই আবু সাইদ ভাই বলেছিল যে এইটা মধ্যমপন্থী না মধ্য ডান কেন্দ্রিক না মধ্য বাম কেন্দ্রিক, সেটা আমরা জানি না। আমাদের ঘোষণাপত্র, আমাদের একটা রাজনৈতিক ঘোষিত নীতি, আদর্শ, লক্ষ্য, উদ্দেশ্য আছে, আমরা প্রচার করতে পারি নাই, সেই জন্য এখন মানুষের কাছে নিয়ে যাওয়াটা জরুরি। এখানে আপনারা পড়বেন, এইখানেই তো বলা আছে, যেমন 2-এর 6-এর 5-এ বলা আছে, কোন ক্রমেই বাংলাদেশের রাষ্ট্রীয় অখণ্ডতা, জাতীয় স্বার্থ, ঐক্য, সংহতি, ধর্মীয় সম্প্রীতি বিনষ্টকারী কোনো উদ্যোগকে সমর্থন দেবে না গণ অধিকার পরিষদ, তার নীতিতে বলা আছে। অর্থাৎ এই যে পার্বত্য চট্টগ্রামকে ঘিরে বাংলাদেশের রাজনীতিতে আমরা দেখেছি ৭২ সাল থেকে, মুক্তিযুদ্ধের পর থেকেই একটা ষড়যন্ত্র, চক্রান্ত এবং একটা গেম, যেই কারণে অনেকেই আমাদের প্রতিবেশী রাষ্ট্রের হাতে জিম্মি থেকে সমঝোতা করে অনেক ক্ষেত্রে ক্ষমতা আসে কিংবা ক্ষমতায় যেতে চায়, সে তার বিরুদ্ধে আমাদের পরিষ্কার অবস্থান যে রাষ্ট্রীয় অখণ্ডতা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমাদের ফরেন পলিসি হবে, সেখানে আমরা কম্প্রোমাইজ করব না। আমাদের মূল নীতিতে বলা আছে যে গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার, জাতীয় স্বার্থ, এবং তার সংজ্ঞায়ন করা আছে যে গণতন্ত্র বলতে আমরা পরামর্শ ভিত্তিক অন্তর্ভুক্তিমূলক জনমতের প্রতিফলন এবং নেতৃত্বের শান্তিপূর্ণ দায়িত্ব হস্তান্তরকে বোঝায়। আমরা নিজেরা রাষ্ট্রে গণতন্ত্র চাই, দলের মধ্যে সেটা প্রতিষ্ঠিত করতে চাই, সেটা একটা ক্লারিফিকেশন আমরা এখানে সুন্দরভাবে কিন্তু দিয়েছিলাম। আরো আমাদের প্রত্যেকটা বিষয় ন্যায় বিচার বলতে আমরা কি বুঝি, এই বিষয়গুলো দেওয়া ছিল। আমাদের লক্ষ্য উদ্দেশ্য পরিষ্কার বলা ছিল যে অত্র দলের লক্ষ্য উদ্দেশ্য হবে গণতান্ত্রিক, দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন, জ্ঞান ভিত্তিক, কল্যাণমুখী সমৃদ্ধ বাংলাদেশ গঠনের মধ্যে দিয়ে মুক্তিযুদ্ধের অঙ্গীকার বাস্তবায়ন। আমাদের তো একটা লিখিত ডকুমেন্ট আছে, আমি আর ডিটেলস গেলাম না। 21 দফা কর্মসূচিতে আমাদের প্রতিরক্ষা নীতি, আমাদের গণমাধ্যম সম্পর্কে আমাদের অবস্থান, দুর্নীতির বিরুদ্ধে আমাদের অবস্থান, পররাষ্ট্র নীতির বিরুদ্ধে অবস্থান, এর একটা ডিটেলস মোটামুটি রূপরেখা আমরা এখানে দিয়েছি।
না না না, চলে।
বাংলাদেশের একমাত্র রাজনৈতিক দল গণঅধিকার পরিষদ, যারা অন্যদের চেয়ে তুলনামূলকভাবে অভ্যন্তরীণ কর্মকাণ্ড, সিদ্ধান্ত গ্রহণ, নেতৃত্ব নির্বাচনে একটা উন্মুক্ত গণতান্ত্রিক পদ্ধতির চর্চা করে, কিন্তু আমরা এটাকে প্রচার করতে পারছি না, মানুষের কাছে নিয়ে যেতে পারছি না।
ওইখান থেকে বাংলাদেশ টাইমের বুমটা নিয়ে।
যেই কারণে এই কর্মশালার আয়োজন। যদিও আজকে মাঝখানে একটু ছন্দপতন হয়েছে আমাদের, বিশেষ করে আজকে এটা স্টার্ট ছিল, শুরু ছিল, শুরুর দিকে আমরা নিজেরা ফাইন্ড আউট করতে পেরেছি যে আমাদের কোথায় কতটুকু ইনপুট দেওয়া দরকার, আমাদের আরেকটু সফিস্টিকেটেড ওয়েতে করতে গেলে আমাদের কি দরকার পার্টিসিপেশনের ক্ষেত্রে। কিন্তু স্বাভাবিকভাবে এটা পরিষ্কার। ভাই, আমার এই ওপেন বক্তব্য শেষ।